আগামীকাল লোকসভা নির্বাচনের গণনার দিনে ভোট পরবর্তী হিংসার আঁচ অনুমান করে আরামবাগের বিভিন্ন এলাকায় জারি করা হলো 144 ধারা। সেই মর্মে আজ আরামবাগ থানার পক্ষ থেকে মাইকিং প্রচার শুরু করা হয়। আরামবাগ মহকুমা শাসকের নির্দেশে করা হয়েছে এই মাইকিং প্রচার। আরামবাগ থানার অন্তর্গত বাসস্ট্যান্ড, পুরাতন বাজার, মনসাতলা সহ বিভিন্ন এলাকায় 144 ধারার কথা জানিয়েছে পুলিশ। আগামীকাল সকাল 6টা থেকে জনসাধারণের উদ্দেশ্যে 144 ধারা জারির নিয়ম কানুন মেনে চলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
নমস্কার। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, 5 বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ নৈসরাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া, সিবিএসসি স্কুল এরিয়ায়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।